ডিয়ার স্টুডেন্টস, আমরা আমাদের চ্যানেলে সায়েন্সের বিষয়ে রেগুলার ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসে আমরা নিউটনের গতিসূত্র সম্পর্কে আলোচনা করব এবং এই গতিসূত্র সম্পর্কিত যেসব টার্মগুলো রয়েছে সেই সমস্ত কিছু এখানে আলোচনা করব। এই ক্লাসটি সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ক্লাসটি শুরু করা যাক। নিউটনের গতিসূত্র আছে তিনটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই গতিসূত্রগুলো নিউটন ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে তার প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা গ্রন্থে তিনি উল্লেখ করেন। কিসের ভিত্তিতে উল্লেখ করেন না, আমাদের মহাবিশ্বে যেসব জড়বস্তু এবং গ্রহ নক্ষত্রগুলো আছে তার যে গতি, সেই গতির ভিত্তিতে তিনি এই নিউটনের তিনটি গতিসূত্র তিনি উল্লেখ করেন। এই যে তিনটে সূত্র আছে, এই সূত্রগুলোই নিউটনের গতিসূত্র নামে পরিচিত। এরপর একে একে আমরা তিনটি গতিসূত্র জেনে নেব, ঠিক আছে। প্রথম গতিসূত্র কি বলা আছে? বাইরে থেকে বল প্রয়োগ করে যদি বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য করা না হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থেকে যাবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় চলতে থাকবে। ঠিক আছে। কি প্রথম সূত্র বলা আছে? যদি এখানে ধরো বলটি আছে, এই বলটিকে যদি আমরা বল প্রয়োগ করে না সরিয়ে দিই তাহলে এই বলটি এখানেই থেকে যাবে। আর বলটা মারার পর সেই বলটা যদি আটকানো না হয় তো সেই বলটি সমবেগে সরলরেখায় চলতেই থাকবে। এটাই বলা আছে নিউটনের প্রথম গতিসূত্রে। কীরকম? তোমরা তখন তোমরা বলতে পারো তাহলে বলটি বেঁকে আবার পৃথিবীতে কেন ঘুরে চলে আসে? তাহলে এটা তো সরলরেখায় চললো না, আবার ঘুরেও চলে এলো, আবার থেমেও যায়। কিছু দূর যাওয়ার পরে বলটি থেমে যায়। কেন থেমে যায়? তোমরা জানো, সেক্ষেত্রে পৃথিবীর আকর্ষণ বলটা কাজ করে। তাহলে সেক্ষেত্রে বল কাজ করছে গতিটিকে থামানোর জন্য। এছাড়া বাতাসের যে ঘর্ষণ আছে, ঘর্ষণ বলটাও কাজ করছে, এই জন্য বলটি থেমে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো কি বলেছে। যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু যখন শট মারা হলে তার গতিশীল হয়ে গেল। গতিশীল বস্তু গতিশীল অবস্থায় চলতে থাকতো যদি তাকে না আটকানো হতো নেটের মাধ্যমে, বা কিছুটা যাওয়ার পর আটকে যায়। কী কারণে আটকে যায়? না বাতাসের ঘর্ষণ বল বা পৃথিবীর যে মহাকর্ষ বল আছে সে কারণে আটকে যায়। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রেও বল প্রয়োগ করা হচ্ছে আটকানোর জন্য। স্থির অবস্থাটা গতিশীল করার জন্য বল বল দেওয়া হচ্ছে এবং আটকানোর জন্য বল প্রয়োগ হচ্ছে সেক্ষেত্রে। এই প্রথম গতিসূত্রের মাধ্যমে আমরা জানতে পারবো বলের সংজ্ঞা এবং জাড্যের ধারণা। পরীক্ষাতে প্রশ্ন আসে। প্রথম সূত্র থেকে কী জানা যায়? বলের সংজ্ঞা এবং জাড্যের ধারণা। ঠিক আছে, এটা মনে রাখবে, বলের সংজ্ঞা কিন্তু বলের পরিমাপ নয়। এবার আমরা এই যে দুটো বললাম, বলের সংজ্ঞা, জাড্যের ধারণা, এই দুটো সম্পর্কে জানবো। প্রথমে বল সম্পর্কে জানবো। বল বা ফোর্স কি? বাইরে থেকে যা প্রয়োগ করা হলে কোনো স্থির বস্তু বা কোনো গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন হয় বা পরিবর্তন করার চেষ্টা করে ও বস্তুটি, তাকে বল বলে। কীরকম? এই বস্তুটিকে যা দিলে বস্তুটি সরে এখানে চলে আসবে সেটি হচ্ছে বল। এখানে ব্যক্তিটি কী করেছে? এখানে যা প্রয়োগ করে এখানে নিয়ে এসেছে। কী প্রয়োগ করে নিয়ে এসেছে? বল প্রয়োগ করে নিয়ে এসেছে। তো সেটাই বলা আছে, স্থির বস্তুকে যা প্রয়োগ করলে বস্তুটির অবস্থান পরিবর্তন হবে। বলের মান আছে, অর্থাৎ অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ বল কোনো বস্তুতে প্রযুক্ত করা হয় এবং তার অভিমুখ আছে এবং একটা নির্দিষ্ট দিকে করা হয়, তার জন্য বল একটি ভেক্টর রাশি। বল বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন টানা, ঠেলা, পুল, পুশ, আকর্ষণ বা বিকর্ষণ, অ্যাট্রাকশন বা রিপালশন। এই আকর্ষণ বা বিকর্ষণ বিভিন্ন রকম হতে পারে, যেমন মহাকর্ষীয় আকর্ষণ বল একটু আগে বললাম, তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বল, চৌম্বক আকর্ষণ বা বিকর্ষণ বল, এগুলো হচ্ছে সব একটা একটা এক প্রকারের বল। এছাড়া ঘর্ষণ বল আছে, লম্বা প্রতিক্রিয়া বল, নিউক্লিয় বল বা নিউক্লিয়ার ফোর্স। দেখো, বল সাধারণত দুই রকমের হয়, প্রতিমিত বল এবং কার্যকর বল। ঠিক আছে, এটাকে ইংরেজিতে বলে ব্যালেন্স ফোর্স এবং কার্যকর বলকে বলে ইফেক্টিভ বা আনব্যালেন্সড ফোর্স। ঠিক আছে, এই প্রতিমিত বল কার্যকর বল সম্পর্কে এবার আমরা জানি। প্রতিমিত বল কি? প্রতিমিত বল হচ্ছে একটি বস্তুতে ক্রিয়াশীল সব বলের লব্ধি বল যদি শূন্য হয়ে যায়, লব্ধি বল বলতে যতগুলো বল কাজ করছিল একসাথে, সব বলগুলো যখন একক বল হিসেবে কাজ করে তখন তাকে লব্ধি বল বলে। যেমন ধরো তিনটে বল একসঙ্গে কাজ করছিল, একসঙ্গে তিনটে বল কাজ করছিল, তিনটে বল যদি একক বলে পরিণত হয়ে যায় তখন সেটাকে বলা হয় লব্ধি বল। আর এই লব্ধি বলটা যদি শূন্য হয়ে যায়, অর্থাৎ এখানে ধরো এই ফোর্স লাগাচ্ছিল এ ফাইভ নিউটন ফোর্স লাগাচ্ছিল, এ লাগাচ্ছিল টু নিউটন, এ লাগাচ্ছিল থ্রি নিউটন, ঠিক আছে, এভাবে ফোর্স লাগাচ্ছিল। এবার সেটা যখন লব্ধি বল অর্থাৎ একক বলে পরিণত হয়ে গেল এবং সেই ফোর্সটা যখন জিরো হয়ে গেল তখন সেটাকে বলা হয় প্রতিমিত বল। ঠিক আছে, নিচের ছবিটা দেখো, এখানে একজন ব্যক্তি এই বস্তুটিকে সরানোর চেষ্টা করছে এবং এফ বল প্রয়োগ করছে। ঠিক আছে, আবার এই বস্তুটিও তার নিজের ভরের কারণে বস্তুর দ্বারা প্রযুক্ত বলের উল্টো দিকে একটি বল ক্রিয়া করছে, এই বলটা হচ্ছে এফ আর। ঠিক আছে, কিন্তু এখানে ব্যক্তির বল, ব্যক্তির দ্বারা প্রয়োগ করা বল এবং এই বস্তুটার দ্বারা প্রয়োগ করা বল ব্যক্তির দিকে একই হওয়ার জন্য এদের লব্ধি বলটা শূন্য হয়ে যায়, অর্থাৎ এখান থেকে বস্তুটি সরানো যায় না, এটা হয়ে যাচ্ছে প্রতিমিত বল। এই প্রতিমিত বল ক্রিয়া করলে বস্তুটি স্থির অবস্থা অথবা সুষম গতিশীল অবস্থায় পরিবর্তন হবে না, কিন্তু আকারে বিকৃত হতে পারে। কার্যকর বল কি বা ইফেক্টিভ বা আনব্যালেন্সড ফোর্স কি? ইফেক্টিভ বল হচ্ছে কোনো বস্তুতে ক্রিয়াশীল সব বলের লব্ধি বল, অর্থাৎ অনেকগুলো বল কাজ করছিল এবং তার লব্ধি বলটা যদি শূন্য না হয় তাহলে সেটা কার্যকর বল। ঠিক আছে, কার্যকর যদি শূন্য হয়ে যায় তাহলে সেটা প্রতিমিত বল এবং লব্ধি বল যদি শূন্য না হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে কার্যকর বল। যেমন এখানে দড়ি টানাটানি খেলায় দেখো তোমরা, এরা এই পক্ষের মান যারা আছে তারা ওইদিকে বল প্রয়োগ করছে এই সাইডে, এবং যারা এই পক্ষের আছে তারা এদিকে বলটা প্রয়োগ করছে, টানছে এদিকে, বলগুলো বিপরীতমুখী। যতক্ষণ নিজেরা সমান বল প্রয়োগ করে ততক্ষণ কোনো টানাটানি কেউ জিতবে না। সেক্ষেত্রে কী হবে, দড়িটা ছিঁড়ে যেতে পারে কিন্তু জিতবে না, অর্থাৎ এই যে আকৃতি বিকৃতি ঘটবে আকারে, দড়ি ছিঁড়ে যেতে পারে কিন্তু কিছু হবে না, কেউ জিতবে না। যতক্ষণ না জিতছে ততক্ষণ সেটা কি, সেটা হয়ে যাচ্ছে তাদের সমান সমান যদি বল থাকে তখন ততক্ষণ হয়ে যায় প্রতিমিত বল, কোনো কার্য হচ্ছে না, আর কেউ যদি না নড়ানড়ি করে। আবার যারা টেনে হয়তো ফেলে দিল তখন সেক্ষেত্রে কী হয়ে যাবে, বলটা কার্যকর হয়ে যাবে, লব্ধি বলটা শূন্য হবে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে বলটা হয়ে যাবে কার্যকর বল। এরপর এখানে নিচের ছবিটা দেখো, ঠিক আগেরটা যেটা বলেছিলাম, এক্ষেত্রে একজন ব্যক্তি জিনিসটাকে সরাতে পারছিল না, কিন্তু দুজন ব্যক্তি যখন তাদের বল বেশি লাগালো অর্থাৎ ডবল ফোর্স এখানে লাগালো তখন জিনিসটা কিন্তু সরে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে লব্ধি বলটা এই দুজনের দ্বারা প্রয়োগ করা বলটা শূন্য হবে না, অর্থাৎ কাজ হবে, বস্তুটাকে সরানো যাবে, অবস্থার পরিবর্তন হবে। কার্যকর বল একটি বস্তুকে গতিশীল করতে পারে, গতিশীল বস্তুকে থামাতেও পারে বা গতিশীল বস্তুর বেগের পরিবর্তন ঘটাতে পারে বা গতির অভিমুখের পরিবর্তন ঘটাতে পারে। ঠিক আছে, আশা করি প্রতিমিত বল ও কার্যকর বল সম্পর্কে কিছুটা ধারণা পেলে।
এরপর আমরা জানবো বলের বিভাজন ও সংযোজন সম্পর্কে। বলের বিভাজন বলতে অ্যাডিশন, ভাগ করে দেওয়া বলকে, এবং সংযোজন অর্থাৎ রিজলিউশন মানে দুটো বল একসঙ্গে জুড়ে দেওয়া, যেমন আমরা একটু আগে বললাম লব্ধি বল, ঠিক আছে। তো দুটি বল একসঙ্গে ক্রিয়া করার সময় যদি লব্ধি বলে অর্থাৎ একক বলে পরিণত হয়ে যায় তাহলে সেটাকে কি বলা হয়? সংযোজন বল বলে। এখানে যেমন দেখো ও বি বরাবর একটা বল আছে কিউ বল, এবং ও এ বরাবর পি বল আছে। দুটো বল একসঙ্গে একটা বিন্দু থেকে কাজ করলে তখন কি হবে, সেটার কোন এই যে মাঝ মাঝ বরাবর কর্ণ বরাবর, এটা যদি আমরা সামান্তরিক কল্পনা করতে পারি তাহলে এই সামান্তরিকের কর্ণ বরাবর লব্ধি বলটা কাজ করবে। এটাকে বলা হয় সামান্তরিকের সূত্র বলা হয়, ঠিক আছে, বলের সংযোজনের। যদি একটা বল ও বি বরাবর এবং আরেকটা বল ও এ বরাবর কাজ করে একটা বিন্দুতে, তখন সে দুটো বল লব্ধি বল হিসেবে ও সি বরাবর কাজ করবে, ঠিক আছে। এর উদাহরণ কি, যখন পাখি ডানার সাহায্যে ওড়ে, যেমন এখানে একটা বিন্দুর থেকে একটা বল পাখির এই ডানার দিকে আর একটা বল পাখির এই ডানার দিকে, যদি দুদিকে ক্রিয়া করে তখন বলগুলো সংযোজিত হলে একটা লব্ধি বলে পাখিটিকে সামনের দিকে নিয়ে চলে যায়, একটা লব্ধি বলে পাখিটিকে সামনের দিকে নিয়ে চলে যায়। বলের বিভাজন কি? বলের বিভাজন হচ্ছে যখন একটি বলকে ভাগ করে দুটি বল পাওয়া যায়, এটা সংযোজন ক্ষেত্রে কি হলো, দুটি বলকে একসঙ্গে জুড়ে একটি বলে লব্ধি বলে নিয়ে এলাম। বিভাজনটা কি, যখন একটি বলকে ভাগ করে দুটি বল পাওয়া যায় তখন তাকে বলের বিভাজন বলে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়েছিল, দুটি বলকে জুড়ে একক বল বা লব্ধি বল পেয়েছিলাম। এক্ষেত্রে একক বলটি ভেঙে দুটি বলে যখন ভাগ হয়ে যায়, যেমন এখানে গুণ দিয়ে নৌকা টানা, আগেকার যেসব নৌকাগুলো ছিল গুণ দিয়ে যখন পাড়ে টানা হতো তখন ওই দড়ির সাহায্যে ঘাটে নিয়ে আসা হতো এই গুণ দিয়ে নৌকা টেনে। রোলার টানা, রোলার টানার সাহায্যে আমরা একটা জিনিসটা ভালো করে বুঝতে পারি। দেখো রোলার টানার ক্ষেত্রে কি হয়, যখন টানছি তো রোলারটা ধরো ও আর বরাবর আমরা টানছি, ও আর বরাবর টানলে কাজটি কোন বরাবর হবে, ও এক্স বরাবর রোলারটি এগিয়ে যাবে। যখন টানবো তখন ও এক্স বরাবর বলটি এগিয়ে রোলারটি এগিয়ে যাবে এবং রোলার রোলার যা ভর সেই ভরটা কাজ করবে ও ওয়াই বরাবর, ঠিক আছে। ফলে রোলারটিকে টেনে নেওয়া যাবে। কিন্তু রোলারটা যদি ঠেলতাম তাহলে কী হতো, রোলারটিকে ঠেললে ও আর বরাবর কাজ করতে হতো, অর্থাৎ নিচের দিকে কাজ করতে হতো কাজটা, এবং আমার কাজ করার ফলে রোলারটি এগিয়ে যেত ও এক্স বরাবর, তাই তো। এবং বলের যা এবং রোলারটার যে ভর সেই ভর নিচের দিকে ক্রিয়া করতো, ফলে রোলারটা ঠেলাটা একটু কঠিন হতো। তো প্রশ্ন তোমাদের আছে, রোলার টানা ঠেলার চাইতে টানা সুবিধাজনক কেন? নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে কেন টানাটা সুবিধাজনক। এখানে আরও দেখো ছবি দেওয়া আছে রেলিংয়ের মধ্যে, এই যে দুটো এখানে কি কাজ করছে, এখানে বলের সংযোজন, এই বরাবর একজন টানছে ধরে নিয়ে, ওই বরাবর টানছে, তাহলে লব্ধি বলটা কাজ করছে মাঝ বরাবর, ফলে এটা গাড়িটা এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে সেম বড় বড় কোনো মালবাহী জাহাজকে দুটো বোটের সাহায্যে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এক্ষেত্রে লব্ধি বলটা সামান্তরিক সূত্রের মাধ্যমে সামনাসামনি এগিয়ে যাচ্ছে, ঠিক আছে।
এরপর আমরা জানবো দু নম্বর, একটা হচ্ছে বলের সম্পর্কে জানলাম, এবারে আমরা পদার্থের জাড্য বা জড়তা সম্পর্কে জানবো। জাড্য বা জড়তা বা ইনার্শিয়া অফ ম্যাটার। ইনার্শিয়া কী জিনিস? না, পদার্থের যে ধর্মের জন্য কোনো স্থির বস্তু বা গতিশীল বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকার চেষ্টা করে। যদি স্থির বস্তু স্থির অবস্থায় থাকে বা গতিশীল বস্তু গতিশীল অবস্থায় চলতে থাকে, ওই যে থাকার যে প্রবণতা, এই প্রবণতাটাকে বলা হয় জাড্য বা জড়তা বা ইনার্শিয়া অফ ম্যাটার। এই পদার্থের জাড্য দু রকমের আছে, একটা হচ্ছে স্থিতি জাড্য, স্থিতি বলতে রেস্টে থাকবে, rest of inertia of rest, আর গতি জাড্য সেটা হচ্ছে ইনার্শিয়া অফ মোশন। স্থিতি জাড্য মানে কথার মধ্যেই বুঝতে পারছো যে স্থির বস্তু যদি চিরকাল স্থির অবস্থায় থাকার চেষ্টা করে তাহলে সেটা হচ্ছে স্থিতি জাড্য, এবং গতিশীল বস্তু যদি চিরকাল গতিশীল অবস্থায় থাকার চেষ্টা করে তাহলে সেটা হচ্ছে গতি জাড্য। এটা আশা করি বেশি বোঝানোর কোনো প্রয়োজন হবে না, একটু আগে যেহেতু এগুলো বলে দিয়েছি। স্থিতিজাড্যের যেগুলো আমাদের জানতে হবে, দৃষ্টান্ত এগুলো পরীক্ষাতে আসে। যেমন একটি গাড়ি হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে, এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে স্থিতিজাড্যের উদাহরণ। এর কারণটা কি? এর কারণ হচ্ছে স্থিতিজাড্য। কারণ যখন গাড়িটি ছাড়া হয় তখন গাড়িটি গতিশীল হলেও যেসব জিনিসগুলো বা প্যাসেঞ্জারগুলো গাড়িতে ছিল তারা কিন্তু তাদের যে জড়তা ধর্ম অর্থাৎ যে বসে থাকার অবস্থাটা, স্থিতি অবস্থাটা, সেটা ধরে রাখার চেষ্টা করে। এটাই স্থিতিজাড্য। এই কারণেই ধরে রাখার চেষ্টা করে বলে সেখানে থেকে যাওয়ার চেষ্টা করে বলে গাড়ি দিয়ে এগিয়ে গেলেও তারা পিছন দিকে হেলে পড়ে। ঠিক আছে, এক্ষেত্রে এটাও বলা যায় গ্লাসের উপর একটি পোস্টকার্ড রেখে তার উপর যদি একটা কয়েন রাখা হয় এবং সেই পোস্টকার্ডটিকে যদি আঙুল দিয়ে টোকা মেরে সরিয়ে দেওয়া হয়, দেখা যাবে কয়েনটি গ্লাসের নিচে পড়ে যায়। এর কারণটা সেম, কারণ কয়েনটি আমি টোকাটা মেরেছি কার্ডটিতে, কয়েনই মারিনি, তাই কার্ডটা গতিশীল হবে, কয়েনটা তার স্থিতিশীল অবস্থা বজায় রাখবে এবং কয়েনটা নিচে জলের ভেতর পড়ে যাবে। ঠিক আছে, একই রকমভাবে কম্বলে যে ধুলো ঝাড়ার ক্ষেত্রে সেটা হচ্ছে স্থিতিজাড্যের উদাহরণ। এক্ষেত্রে কি হয়, আমরা লাঠির মাধ্যমে কম্বলটিকে কাঁপানো হয়, আমরা কম্বলটা কাঁপাচ্ছি, ধুলোগুলোকে কাঁপাইনি, তাই ধুলোগুলো স্থির অবস্থায় থাকার চেষ্টা করে, ধুলোগুলো সেখানে পড়ে যায়। গতিজাড্যে কী কী উদাহরণ হতে পারে? গতিজাড্যে যে উদাহরণটা একটু আগে বললাম, চলন্ত বাসের যাত্রীরা যখন ব্রেক দেওয়া হয়, বাসটি যখন হঠাৎ করে থেমে যায় তখন সামনের দিকে ঝুঁকে পড়ে। সেক্ষেত্রে সেটা কেন হয়? কারণ বাসের ভেতরে যেসব যাত্রীরা থাকে তারা বাসের সাথে সাথে তারা নিজেরাও গতিশীল থাকে। এরপর বাসটি দাঁড়িয়ে গেল ব্রেক দিয়ে, যেসব ব্যক্তিরা তারা তো নিজেরা দাঁড়ায়নি, যারা প্যাসেঞ্জার আছে বা যেসব জিনিসগুলো তারা নিজেরা দাঁড়ায়নি, ফলে তারা তাদের গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করে, তার ফলে সামনের দিকে ঝুঁকে পড়ে। ঠিক আছে, এই জন্য আমরা গাড়িতে সিট বেল্ট ব্যবহার করি যাতে হঠাৎ করে ব্রেক কষলে কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। ঠিক আছে, এরপর ঘরের পাখার যে সুইচ, ঘরের ফ্যানটা ঘুরতে থাকে, পাখার সুইচটা বন্ধ করলে ফ্যানটা তখনও রোটেশন করতে থাকে। ঠিক আছে, কারণটা কি? একই রকম এর গতিজাড্য ক্ষমতাটা ধরে রাখার চেষ্টা করে। দৌড় প্রতিযোগী যারা যারা দৌড়েন তারা কি যখন রেসের ফিনিশ লাইনে চলে আসেন তারা কি এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে যান? না, রেসটা শেষ করার পর তারা অনেকটা দৌড়ে দৌড়ে যান, তারপরে তারা দাঁড়ান। তো সেক্ষেত্রেও সেটা হয়ে যাবে গতিজাড্যের উদাহরণ। এবং চলন্ত গাড়ির মধ্যে কোনো ব্যক্তি যদি বল নিয়ে ছোড়েন তাহলে সেই বলটি ব্যক্তির হাতেই এসে পড়ে।
কেন এসে পড়ে? কারণ ওই যে বললাম যে গাড়ির ভিতরে সমস্ত জিনিসই গতিশীল। যখন একটা জিনিস গতিশীল হয় তখন তার সাথে সাথে সমস্ত জিনিসই গতিশীল। যেমন পৃথিবী ঘুরছে, পৃথিবীর উপরে যে যা সব জিনিস আছে সমস্ত কিছু গতিশীল। পৃথিবীর সাথে সাথে আমরা ঘুরছি, আমরা গতিশীল অবস্থায় আছি, ঠিক আছে। এরপর আমরা জানবো নিউটনের দ্বিতীয় গতিসূত্র। নিউটনের দ্বিতীয় গতিসূত্রে বলা আছে কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এটা আমাদের বুঝতে গেলে আগে ভরবেগ সম্পর্কে জানতে হবে, তারপর আমরা বুঝতে পারবো, তাছাড়া বুঝতে পারবো না। তাহলে শুধু এখানে সূত্রটা একটু জেনে রাখো। এর গাণিতিক রূপটা কি? F F varies M A বা এফ সমান এম এ, এটা হচ্ছে গাণিতিক রূপ। এটা আমরা পরে ব্যাখ্যা করে জানবো, শুধুমাত্র গাণিতিক রূপটা জেনে রাখো, পরীক্ষাতে আসে তো, তাই এগুলো আগে থেকে একটু জেনে রাখো। দ্বিতীয় সূত্র থেকে কী কী জানা যায়? বলের পরিমাপ করা যায়। প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া গিয়েছিল, দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করা যায়। জাড্য বা জড়তার পরিমাপও দ্বিতীয় সূত্র থেকে করা যায় এবং তার সাথে সাথে বল, ত্বরণ বা মন্দনের মধ্যে সম্পর্ক জানা যায়। অবশ্যই এফ ভেরিজেস যেহেতু এম এ, তাই সেখানে এফ মানে ফোর্স, এম মানে ভর, এ সমান অ্যাক্সিলারেশন, অবশ্যই সম্পর্কটা জানা যাবে, ঠিক আছে। এবার চলো বলের পরিমাপ করতে গেলে বা আমাদের দ্বিতীয় গতিসূত্র বুঝতে গেলে আগে আমাদের ভরবেগ সম্পর্কে জানতে হবে। তাই ভরবেগ সম্পর্কে এখানে জানি। ভরবেগ বা মোমেন্টাম কি? ভরবেগ হচ্ছে ভর আর বেগের সমন্বয়ে কোনো বস্তুতে যে পরিমাণ গতির সৃষ্টি হয় তাকে বস্তুটি ভরবেগ বা রৈখিক ভরবেগ বলে। কথাটার মধ্যেই আছে ভর আর বেগ আছে, অর্থাৎ ভর আর বেগ দুটো মিলে বস্তুর মধ্যে যে গতির সৃষ্টি হবে সেটা হয়ে যাচ্ছে ভরবেগ। ভরবেগকে ছোট হাতের পি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ যদি ছোট হাতের পি দ্বারা লিখি, পি সমান ভর মানে ভরকে এম দ্বারা এবং বেগ বলতে ভেলোসিটি, তাই ভি, পি সমান এম ভি, ভরবেগের এটা মনে রাখবে। আচ্ছা, ভরবেগ কি জিনিস? মনে করো একটি ট্রাক খালি অবস্থায় যাচ্ছিল, ট্রাকে কিচ্ছু থাকেনি, এখানে মাল দেখাচ্ছে, কিন্তু ট্রাকের মধ্যে আমি কি বলছি প্রথমে খালি অবস্থায় ছিল, তখন ট্রাকের মধ্যে কোনো মাল থাকেনি। এরপর সেই ট্রাকটি হঠাৎ করে যদি দাঁড়ানোর প্রয়োজন হয়, ট্রাকটি দাঁড়ানোর ফলে সে এফ ফোর্স লাগালো, এফ ওয়ান ফোর্স লাগালো, ঠিক আছে, ট্রাকটি দাঁড়িয়ে গেল। এরপর ট্রাকটি পুরো ওভারলোড আছে, ঠিক আছে। এরপর সেই ট্রাকটি যখন থামানো হয় তখন তাকে আমি কি এফ ওয়ান ফোর্স দিয়ে দাঁড় করাতে পারবো? পারবো না। তার জন্য আমাকে আরও বেশি বল প্রয়োগ করতে হবে, তার জন্য এফ টু বল প্রয়োগ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কেন আমাকে এফ টু বল প্রয়োগ করতে হলো? কারণ গাড়ির ভরটা সেখানে বেড়ে গিয়েছিল, অর্থাৎ ভরের সমন্বয়ে বেগটা গঠিত হয়েছিল, ভর বৃদ্ধি হয়েছিল, তার ফলে ভর বেগও বৃদ্ধি হয়েছিল। যদি ভর বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? ভর বেগও বৃদ্ধি হবে, পি সমান এম ভি, যেহেতু এমটা যদি পাঁচ থাকে এবং পরবর্তীকালে এমটা যদি দশ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী হয়ে যাবে? এমটা পাঁচ থাকলে কী হয়ে যাবে? ফাইভ ভি হয়ে যাবে। ভেলোসিটিটা কত হবে? ফাইভ ভি হবে।
কিন্তু যদি পাঁচের জায়গায় দশ হয়ে যায় এমটা, তখন কি হয়ে যাবে? পি সমান টেন ভি হয়ে যাবে, অর্থাৎ ভরবেগের পরিবর্তন হবে। ভরবেগের একক কি? ভরবেগের একক সমান ভরের একক ইন্টু বেগের একক, ঠিক আছে। ভরের একক কি? এসআই পদ্ধতিতে কিলোগ্রাম, আর বেগের একক বলেছি স্থিতিগতির ক্লাসে, সময় সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে বেগ বেগ বলে, ঠিক আছে। তাহলে মিটার পার সেকেন্ড বা এটাকে বলা হয় ডাইন সেকেন্ড। কেন ডাইন সেকেন্ড বলা হয় সেটা আমরা একটু পরে জানতে পারি যাবো, ডাইনটা কী জিনিস, ঠিক আছে। এখন এটুকু জেনে রাখো, ডাইন সেকেন্ডও এটা হয়। বা সিজিএস পদ্ধতিতে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড বা নিউটন সেকেন্ড, এটা সিজিএস পদ্ধতিতে। যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, তাই ভরবেগও একটি ভেক্টর রাশি। এরপর নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সাহায্যে আমরা বলের পরিমাপ সম্পর্কে জানব। এখানে তোমার ছবিটা দেখো, এখানে একটা এম ভরের বস্তু আছে এবং এই বস্তুটি ইউ বেগে গতিশীল, ঠিক আছে। এম ভরের বস্তুটি ইউ বেগে গতিশীল। এরপর এই বস্তুটি টি সময় ধরে একটা বল প্রয়োগ করলো, সেটা হচ্ছে এফ। টি সময় ধরে বলতে কিছুক্ষণ সময় বলতে টি ধরা হলো এবং টি সময় ধরে তার উপর এফ বল প্রয়োগ করা হলো। যদি আমি বল প্রয়োগ করি, বল প্রয়োগ করলে কি হবে? তার নিশ্চয়ই বেগ বৃদ্ধি পাবে। আর বেগ বৃদ্ধি মানে কি জানি আমরা? বেগ পরিবর্তন মানে ত্বরণ। এখন ত্বরণ যদি এ হয়, ত্বরণ যদি এ হয় তাহলে এই টি সময় পরে অন্তিম বেগ হয়ে যাবে ভি, ঠিক আছে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারবো যে প্রাথমিক ভরবেগ সমান এম ইন্টু you, ভর ইন্টু বেগ। প্রাথমিক ভরবেগ কি? M R U, M into U, এবং অন্তিম ভরবেগ এম ভি। অন্তিম ভরবেগ বলতে শেষে যে ভরবেগ হলো এম আর ভি, ঠিক আছে। দুটো ভরবেগ পেলাম। এবার দ্বিতীয় গতিসূত্রে আমার কি চাই? ভরবেগের পরিবর্তন চাই। দ্বিতীয় গতিসূত্রে কি বলা আছে? ভরবেগের পরিবর্তন। আমি বলেছি যে ভরবেগের পরিবর্তন এই জিনিসটা দ্বিতীয় সূত্রটা আমরা পরে জানবো, পরে বুঝবো। তো এখানে বুঝে যাবে ভরবেগের পরিবর্তনের হারটা বার করতে হবে আমাকে। ভরবেগের পরিবর্তনের হার বার করতে আগে ভরবেগের পরিবর্তনটা লাগবে। প্রথমে ভরবেগ কত ছিল? এম ইউ, পরে ভরবেগ কত হলো? এম ভি, ঠিক আছে। ভরবেগের পরিবর্তন কত হলো? M V minus M U, তাহলে পেয়ে যাবো ভরবেগের পরিবর্তন। এবারে কত সময়ের সাপেক্ষে কত হলে তাহলে ভরবেগের পরিবর্তনের হারটা পেয়ে যাবো, কত হয়ে যাবে? M V minus M U by T. এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। এবারে নিউটনের দ্বিতীয় সূত্রে কি বলা আছে? যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ F varies M V minus M U by T, বা এফ ভেরিজ এমটা কমন নিয়ে নিলাম V minus U by T, বা F varies M into V minus U by T. V minus Yuta কি? ভি মাইনাস you হচ্ছে বেগের পরিবর্তন, আর বেগের পরিবর্তন মানে হচ্ছে ত্বরণ। সময় সাপেক্ষে বেগের পরিবর্তন কি? ত্বরণ। আর ত্বরণটা কি কত ধরেছি? এ ধরেছি। তাহলে কি বলতে পারি আমরা যে F varies M into A, ঠিক আছে। এরপর এফ সমান কে এম এ, যেখানে কে একটা ধ্রুবক, এটা আমরা সমান নিয়ে আসছি, ঠিক আছে। এফ সমান কে একটা ধ্রুবক করে সমান করা যায়, ঠিক আছে এটাকে। বা এখানে বলতে পারি এফ সমান এম এ। যদি কে এখানে সব কিছুই যদি F one M one A one হয় তাহলে আমরা কে সমান ওয়ান ধরতে পারি, ঠিক আছে। তো এখান থেকে বলতে পারি এফ সমান এম এ, বা বল সমান ভর ইন্টু ত্বরণ। ভালো করে জেনে রাখবে, very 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 important, ঠিক আছে, ভালো করে জেনে রাখবে এটা। এরপর এখান থেকে আমরা বলের এককগুলো জানবো। বলের একক কি? বলের একক মানে হচ্ছে বল সমান কি পেলাম? ভর ইন্টু ত্বরণ। তাহলে বলের একক হয়ে যাবে ভরের একক ইন্টু ত্বরণের একক। ভরের একক এসআই পদ্ধতি থেকে কিগ্রা, আর ত্বরণের একক আমরা স্থিতিগতির ক্লাসে রেস্ট অ্যান্ড মোশনে আমরা জেনেছি। এই ক্লাসটা করার আগে তোমরা যদি রেস্ট অ্যান্ড মোশন ক্লাসটা ভিডিওটা দেখে নাও তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে, তাছাড়া এটা বুঝতে একটু অসুবিধা হবে। আমাদের প্লেলিস্টের থেকে পেয়ে যাবে, সায়েন্সের যে প্লেলিস্ট আছে সেখান থেকে পেয়ে যাবে, বা ডেসক্রিপশনেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে সেখান থেকে, বা ভিডিও শেষে তোমরা অবশ্যই লিঙ্ক পাবে সায়েন্সের ক্লাসের, সেখান থেকেও তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তাহলে এখানে কি হয়ে যাবে? ভরের একক কিগ্রা এবং ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটা এসআই ইউনিটে। এটা হচ্ছে বলের একক, gram into centimetre per second square, এটা হচ্ছে সিজিএস একক। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন বলা হয় এবং এসআই পদ্ধতিতে বলের একক বলা হয় নিউটন। ঠিক আছে, এই ডাইন বলা হয় যদি যে বল এক গ্রাম ভরের বস্তুকে, কি পেয়েছি? বল সমান ভর ইন্টু ত্বরণ বা এফ সমান এম এ, এফ সমান এম এ পেয়েছি। ঠিক আছে, অর্থাৎ এক গ্রাম ভরের একক কি এখানে গ্রাম, গ্রাম ধরছি সিজিএস ইউনিটে, তাহলে এক গ্রাম, আর ত্বরণের একক centimetre per second square, centimetre per second square. অর্থাৎ যে বল এক গ্রাম ভরের বস্তুকে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে পারে সেই বল কি? সে বল হচ্ছে ডাইন। আর যে বল এক কেজি ভরের উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে বলা হয় এক নিউটন। ঠিক আছে, অর্থাৎ এক নিউটন সমান, সম্পর্কটা এখানে জেনে নিলাম, এক নিউটন সমান এক কিগ্রা ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিগ্রাটাকে গ্রামে নিয়ে এলাম, মিটারটাকে সেন্টিমিটার নিয়ে এলাম। ঠিক আছে, এটা হয়ে গেল এখান থেকে তিন, তিনটা শূন্য, এখান থেকে দুটো শূন্য, কত হয়ে গেলো? Ten to power five. আর কি আছে? Gram centimetre per second square, gram centimetre per second square. তাহলে এক নিউটন হয়ে গেল ten to power five dyne. এটা পরীক্ষাতে বিভিআই পরীক্ষাতে আসে বারবার। এরপর নিউটনের তৃতীয় গতিসূত্র সম্পর্কে আমরা জানবো। তৃতীয় গতিসূত্রে বলা আছে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কীরকম? যদি আমরা কোনো বস্তুকে আঘাত করি তাহলে সেই বস্তুটি আমার দিকে সম বলে একইভাবে বিপরীত দিকে, আমি যদি এইদিকে আঘাত করি টেন নিউটন ফোর্স নিয়ে আঘাত করি, তাহলে যে বস্তুকে আঘাত করবো সেই বস্তুটি আমার দিকে টেন নিউটন ফোর্স নিয়ে একই রকমভাবে একই বলে আঘাত করবে উল্টো দিক থেকে। ঠিক আছে, এটাই হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। এখান থেকে বলা হয় যে প্রকৃতিতে একক বল বলে কিছু হয় না, বল দু রকমের হয়, ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল। ঠিক আছে, যেটা করা হচ্ছে, যিনি করছেন, যেটা দ্বারা করা হচ্ছে সেটা হচ্ছে ক্রিয়া বল, আর যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। ক্রিয়া বল যতক্ষণ স্থায়ী হবে প্রতিক্রিয়া বল ঠিক ততক্ষণই স্থায়ী হবে। বস্তুটি স্থির থাকুক বা সচল থাকুক বা একে অপরের সংস্পর্শে থাকুক বা না থাকুক, সব ক্ষেত্রেই তৃতীয় সূত্রটি প্রযোজ্য হয়। আর এখান থেকে রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্রটি প্রতিষ্ঠা করা যায়। রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্রটা একটু পরে আমরা জানছি। রৈখিক ভরবেগ হচ্ছে যদি বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয় তাহলে কোনো বস্তু সংস্থার মোট রৈখিক ভরবেগটা অপরিবর্তিত থাকে।
যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে কোনো বস্তু সংস্থার মোট যে ভরবেগ, রৈখিক ভরবেগ, সেটা একই রকম থেকে যাবে, কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ কোনো সংঘাতের পূর্বে যা ভরবেগ থাকবে সংঘাতের পরও একই রকম ভরবেগ থেকে যাবে, কোনো ভরবেগের পরিবর্তন হবে না। ঠিক ঠিক যেমন শক্তির যে নিত্যতা সূত্র তোমরা জেনেছ, ঠিক একই রকম এটাও ভরবেগের নিত্যতা সূত্র। ঠিক আছে, নিউটনের যে ক্রেডেল, এটা সায়েন্সে অতি আলোচিত বিষয়। নিউটনের যে ক্রেডেলটা, এক্ষেত্রে কি হয়, যদি এই ক্রেডেলে একটা বলকে ধরে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তার ভরবেগটা এই ক্রেডেলের যা ভর এবং যা বেগ সেইটা বলের মধ্যে ট্রান্সফার হয়ে লাস্টে যে বলটা তাকেও ঠেলে দিয়ে আবার এই বলটা আবার এসে আবার এদিকে প্রসার করে এভাবে চলতে থাকে। ঠিক আছে, এটা একটা বদ্ধ পাত্রে করা হয়, বদ্ধ যেখানে কোনো ঘর্ষণ বল বা কোনো পারিপার্শ্বিক চাপ কাজ করে না সেরকম জায়গায় করা হয় বলে এটা রেগুলার কাজ করতে থাকে। ঠিক আছে, এক্ষেত্রে আমরা এরকমভাবে এটা দেখতে পারি যে একটা এখানে ক্রিকেট বল নেওয়া আছে, এখানে ফুটবল নেওয়া আছে। ক্রিকেট বলের ভর এম ওয়ান, ফুটবলের ভর এম টু, এর প্রাথমিক বেগ you one এবং এর প্রাথমিক বেগ you two. এরপরে প্রাথমিক বেগটা ইউ ওয়ানটা আমি বেশি লাগিয়েছি, ঠিক আছে, you one বেশি দিলে তবে তো ফুটবলের কাজ গিয়ে মারবে, ঠিক আছে, তাহলে ইউ ওয়ানটা বেশি হয়েছে না, গ্রেটার দেন দেওয়া আছে। তো বলটা গিয়ে ফুটবলে যদি মারে, আঘাত করে, তাহলে সেক্ষেত্রে কী হবে, বলটি ফুটবলটিকে আঘাত করলো, একই রকমভাবে তৃতীয় সূত্র অনুসারে ফুটবলটিও বলটিকে আঘাত করবে, তারপরে ফুটবলটি গতিশীল হয়ে যাবে এবং সেক্ষেত্রে এর ক্রিকেট বলের ভর এম ওয়ান ছিল, এম ওয়ান থাকবে, এর বেগটার পরিবর্তন হবে, যা you one ছিল you one বেগটা কিছুটা হ্রাস পাবে, ভি ওয়ানে হবে, এবং এক্ষেত্রে ফুটবলের যা ভর ছিল সে ভর একই থাকবে এবং ভর ভরের অবশ্যই এই বেগের অবশ্যই পরিবর্তন হবে, কারণ একে ধাক্কা মারা হয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাবে যে এম ওয়ান you one অর্থাৎ এই ক্রিকেটের বল এবং ফুটবলের যা ভর এবং যা বেগ ছিল প্রাথমিকভাবে সংঘাতের পূর্বে, সংঘাতের পরে এদের যখন বলগুলো ভর বেগটা যখন ক্যালকুলেশন করা হবে, সংঘাতের পরেও এই ভরটা একই থেকে যায়, অর্থাৎ এক্ষেত্রে ভরবেগের সংরক্ষণ হচ্ছে বলে এটা প্রমাণ করা যায়। তৃতীয় সূত্রে কী কী উদাহরণ হতে পারে? বন্দুক থেকে গুলি ছোড়া হলে বন্দুকের গুলিও পিছন দিকে প্রতিক্রিয়া সৃষ্টি করে, ফলে বন্দুকধারী পিছন দিকে একটা ধাক্কা অনুভব করে। যারা আমরা পুলিশে কাজ করেছি আমরা জানি পিছন দিকে কীরকম ধাক্কা লাগে। যারা পুলিশ ফোর্সে আসে তারা ভালোভাবে জিনিসটা বুঝতে পারবে, যারা আর্মি আছে কীরকমভাবে ধাক্কা সৃষ্টি করে। একজন আরোহী যখন নৌকা দিয়ে লাফ দিয়ে যখন পাড়ে আসে তখন নৌকাটি ওর ঠিক বিপরীতভাবে প্রতিক্রিয়া করে পিছন দিকে সরে যায়, আর নৌকাটি আরোহীর উপর যে প্রতিক্রিয়া সৃষ্টি করে তার জন্য আরোহী তীরে পৌঁছে যায়। ঠিক আছে, এটা হচ্ছে এটাও তৃতীয় সূত্রের উদাহরণ। ক্রিকেট খেলার সময় যখন বলটিকে ব্যাট দ্বারা মারা হয়, ব্যাট দিয়ে বলটিকে মারার ফলে বলটিও কিছুটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, ফলে ব্যাটটিও পিছন দিকে সরে যায়। এছাড়াও জেট বিমান এবং মহাকাশযানের যে রকেটের কার্যনীতি সেটাও এই নিউটনের তৃতীয় সূত্রের একটি উদাহরণ। এগুলো পরীক্ষাতে আসে, ভালো করে জেনে রাখবে, ভিভিআই। ঠিক আছে, এরপর আমরা কিছু এমসিকিউ এখানে জেনে নেব। বলের সংজ্ঞা কোন সূত্র থেকে জানা যায়? কোন সূত্র থেকে জানা যায়? নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা জানা যায়। জাড্যের ধারণা দেয় কোন সূত্র জাড্যের ধারণা দেয়? প্রথম দুটো নিউটনের প্রথম গতিসূত্র থেকে এই জাড্যের ধারণা এবং বল সম্পর্কে জানা যায়। একটি রোলারকে ঠেলার চেয়ে টানা সুবিধাজনক কেন? একটুকে বুঝিয়েছি, কারণটা বলো। কারণটা কি? কারণ হচ্ছে টানের ফলে ঘর্ষণ বল কম হয়। কীরকম ছিল? যদি টানা হয় তখন কি হবে? যদি টানা হয় তখন কি হবে? এই বরাবর ও আর বরাবর টানছি, টানার ফলে কি হবে? ও এক্স বরাবর কাজ করছে এবং যা তার যে ভরটা, তার ভর কাজ করছে ও আই বরাবর। এবার যদি ঠেলা হয়, ঠেললে কি হবে? দেখো এই বরাবর ঠেলছি আমরা ও আর বরাবর, ঠিক আছে। সেক্ষেত্রে রোলারটি এগিয়ে যাচ্ছে ও এক্স বরাবর এইদিকে, এবং তার যে ভরটা, রোলার যে ভর, সে ভর কাজ করছে ও আই বরাবর, ফলে নিচ দিকে কাজ করার ফলে ভরটা বেশি কাজ করছে, ফলে ঠেলাটা অসুবিধাজনক, টানাটা সুবিধাজনক, ঠিক আছে। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তু সংস্থার রৈখিক ভরবেগ কী হয়? একটু আগে বলেছি অপরিবর্তিত থাকে, কোনো পরিবর্তন হয় না। একটু আগে দেখিয়ে দিয়েছি এম ওয়ান ভি ওয়ান সমান এম টু ভি টু হয়। বল সমান কি? বল সমান এফ সমান এম এ বলে দিয়েছি, অর্থাৎ ফোর্স সমান মাস ইন্টু অ্যাক্সিলারেশন, ঠিক আছে। কোন রাশির একক ডাইন? একটু আগে বলেছি বলের একক ডাইন, বলের সিজিএস একক হচ্ছে ডাইন, আর এসআই একক, এসআই একক কি? এসআই একক হচ্ছে নিউটন। এক নিউটন সমান ten to the power five dyne. এগুলো মনে রাখবে, সব পরীক্ষায় আসে। সাত নম্বর, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে ভেক্টর রাশিটি কোনটি? ভেক্টর রাশি হচ্ছে এখানের মধ্যে বল, বল হচ্ছে ভেক্টর রাশি, বাকি সব স্কেলার রাশি। শক্তিশালী রকেটে জ্বালানি হিসেবে কী ব্যবহার করা হয়? রকেটে সাধারণত জ্বালানি হিসেবে তরল গ্যাসোলিন, তরল অক্সিজেন, মিথেন, তরল অক্সিজেন এগুলো ব্যবহার করা হয়। কিন্তু শক্তিশালী রকেট যখন ব্যবহার করা হয় তখন সেটা হচ্ছে তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন ব্যবহার করা হয়। এছাড়া জেটে পেট্রোল আর বায়ুর মিশ্রণ ব্যবহার করা হয় জেট বিমানে, ঠিক আছে। ন নম্বর, পনেরো কেজি ভরের একটি বস্তুর ভর কত? পনেরো কেজি, তাহলে এমটা পনেরো কেজি। যখনই অঙ্ক আসবে তখনই তার যে টার্মটা mass, mass for M for কি মাস, তাহলে টার্মগুলো মনে রাখবে, মাস, মাসের এম, তাহলে ভরটা এম, ফট করে এরকম লিখে নেবে। ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, ত্বরণ মানে কি জানিস? অ্যাক্সিলারেশন, মানে এ, এ আছে এম আছে, তাহলে আমার কি বার করতে হবে সেটা নিয়ে চলছে বস্তুর প্রযুক্ত বল, বল মানে কি ফোর্স, ফোর্স হচ্ছে এফ, তাহলে এফ, এফ ও এফটা বার করতে এফ সমান কি জানি আমরা? এফ সমান এম এ জানি। এখানে কি বলা আছে? এম কত বলা আছে? ফিফটিন বলা আছে, এম বলা আছে ফিফটিন, আর এ কত বলা আছে? ফাইভ বলা আছে, তাহলে কত হয়ে যাবে এটা? সেভেন্টি ফাইভ হয়ে যাবে। বল কত হয়ে? সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ কি মিটার আছে, কেজি আছে, মানে এটা এসআই ইউনিট, এসআই ইউনিট কি? এসআই ইউনিট হচ্ছে নিউটন। তাহলে কত হয়ে যাবে?
পঁচাত্তর নিউটন। ঠিক আছে। দশ নম্বর, একটি সোজা চলমান বাস ডান দিকে তীব্র বাঁক নেয়, বাসের ভেতরে বসা যাত্রীদের কী হবে? যদি একটি বাস, চলমান বাস ডান দিকে বাঁক নেয়, সোজা চলছে বাসটা, চলতে চলতে হঠাৎ করে তীব্রভাবে যদি ডান দিকে বেঁকে যায় তখন কি হবে? এইসব যারা যাত্রীগুলো থাকবে তারা তো সোজাই যাওয়ার চেষ্টা করবে, কারণ তারা সোজা গতিশীল ছিল। বাসটা তো আর বাসটা বেঁকে গেলে যাত্রীগুলো তো আর বেঁকে যায়নি, তাহলে যাত্রীগুলো সোজাই থাকার চেষ্টা করবে, তার ফলে তারা কোন দিকে হেলে যাবে? এই দিকে হেলে যাবে, বাঁ দিকে হেলে যাবে। ঠিক আছে। এগারো নম্বর, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা নিউটনের তৃতীয় গতিসূত্র। রকেট কোন নীতির উপর কাজ করে? রকেট কাজ করে নিউটনের তৃতীয় গতিসূত্রের উপর নির্ভর করে। নিচের কোনটি পরিবেশে এককভাবে পাওয়া যায় না? পরিবেশে এককভাবে পাওয়া যায় না, খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে বল। বল কীরকমভাবে পাওয়া যায়? ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল রূপে পাওয়া যায়, এককভাবে পাওয়া যায় না। জেট ইঞ্জিনের কার্যনীতির ভিত্তি কি? জেট ইঞ্জিনের কার্যনীতির ভিত্তি হচ্ছে রৈখিক ভরবেগের নিত্যতা বা সংরক্ষণ সূত্র, এটি মানে রৈখিক ভরবেগ কাজ করে। ঠিক আছে। বলের এসআই একক কি? বলের এসআই একক একটু বললাম নিউটন। ষোলো নম্বর, একটি বানর একটি স্প্রিং ব্যালেন্সে বসে আছে যার ওজন ষাট কিলোগ্রাম। ওজন কত আছে? ষাট কিলোগ্রাম। বানরটি ব্যালেন্স থেকে লাফিয়ে পড়ার ফলে পড়ার পর কি প্রভাব পড়বে? ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে গেছে, তাই বেশি কিছু বলবো না, এখানে শেষ করছি। ভিডিওগুলি অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোনো ক্লাসের প্রয়োজন হলে। আজকে এই পর্যন্তই, thank you.